হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আর সকালবেলায় আমরা এখন সবাই মিলে চা নিয়ে বসে আছি।
ও তুলে দেখা ভাবি সরাতে যাচ্ছিল।
সবার কাছে একটা অনুরোধ, আপনারা এতদিন যেভাবে ভালো ভালো কমেন্ট লিখতেন সেভাবে ভালো ভালো কমেন্ট লিখবেন। সবার মন খারাপ হয়, আমাদের মন খারাপের চাইতে আমাদের ভাই আর বোনদের মন খারাপ বেশি হয়। আপনারাও প্লিজ একটু ভালো কমেন্ট লিখবেন সবাই, এটাই আপনাদের কাছে আশা করি।
হ্যাঁ,
বাড়িঘর প্যাকিং করার জন্য তারা আলাদা মুভার্স আর প্যাকার্স আছে, তারা সব কিছু করে দেবে। দাদা বোন বাড়িতে আসবে, খাওয়া দাওয়া করবে, এটা আনন্দ করবে, এটাই তো ভাই বোন, মানে ভাই বোন দাদার বাড়িতে আসবে, বৌদির বাড়িতে আসবে, আনন্দ করবে, খাওয়া দাওয়া করবে, এটাই স্বাভাবিক।
ভাই বোন দাদার বাড়িতে আসে। হ্যাঁ, আর আমার কিন্তু একটুও কষ্ট হচ্ছে না কাজ করতে। অনেকে বলছেন যে আমার হয়তো কাজ করতে কষ্ট হচ্ছে না, এই বোনরা যদি নাও আসতো না, আমাদের দিনে দুবার করেই রান্না করতে হয়।
আচ্ছা এই
আমার বর সকালের খাবার রাতে খায় না, হয়তো পরিমাণে যেই জায়গায় আমি এক সের চাল নেবো সেখানে আরেকটু বেশি নিতে হচ্ছে, কিন্তু রান্না আমার করতেই হতো সেইটুকু। কোনো অসুবিধা হচ্ছে না কাজ করতে, কিচ্ছু না। আমরা সবসময় এরকম খাই, বরঞ্চ বোনরা আসার পরে আমাদের খাওয়া দাওয়া একটু মনে হয় কমেই গেছে।
সত্যি সত্যি
সত্যি সত্যি না বলো, মানে একা একা আমি মানে অত কিছু রান্না করে দিতে পারছি না বোনদের, কিন্তু অন্য সময় যখন আমরা সবাই থাকি তখন আর অনেক বেশি পদ আমাদের রান্না হয়। যারা আমাদের আগের ভিডিওগুলো দেখেন সেগুলো দেখলে বুঝতে পারবেন আমরা কিন্তু আর অনেক বেশি পদ রান্না করি, অনেক বেশি কিছু খাই।
বেশি রান্না হয় অনেক কিছু,
এখন বরঞ্চ একটু কমে গেছে, আমার কিন্তু একটু অসুবিধা হচ্ছে না, আমার আরো ভালো লাগছে। সব সময় বাড়িতে কেউ আসলে আমাদের খুব ভালো লাগে সব সময়, এখানে শুধু না, দার্জিলিংয়ে শুধু না, বাড়িতে বগুলায় সব সময় আমরা সবাই একসাথে থাকতে খুব ভালোবাসি।
সব জায়গায়। আপনারা যখন আমাদের বাড়িতে আসবেন তখন আসলেও আমাদেরও ভালো লাগবে।
হ্যাঁ
আর এই আরেকটা জিনিস, ভাই বোনের বাড়ি যাবে, বোন ভাইয়ের বাড়ি আসবে, আনন্দ করবে, এটাই তো, এভাবেই সম্পর্ক ভালো থাকবে। অনেক কিছু সম্পর্ক আছে যেগুলো কিন্তু রক্তের সম্পর্ক অনেক সময় ভালো হয় না। দেখবেন বাড়িতে বাড়িতে অনেক মানুষের বাড়িতে আছে দেখি, বা আমরা সিনেমায় দেখি বা ঘটনা শুনি বন্ধু বান্ধবদের কাছ থেকে, তাদের ভাই ভাইয়ে মিল নেই, বোন ভাইয়ে মিল নেই, সেই রকম মিল নেই। কিন্তু মানে অনেক সময় সম্পর্ক যেগুলো হয় রক্তের সম্পর্ক চাইতে অনেক ভালো সম্পর্ক হয়। সুতরাং আপনারা প্লিজ সবাই ভালো কমেন্ট লিখুন, আমাদের চ্যানেলে ভালো কমেন্ট লিখুন, বোনের চ্যানেলে ভালো কমেন্ট লিখুন, ভাইয়ের চ্যানেলে ভালো কমেন্ট লিখুন।
প্লিজ সবাই ভালো ভালো কমেন্ট করুন। একটা ভুলের জন্য তাকে সারা জীবন তো শাস্তি দেওয়া যায় না, না ভুল তো একটা করেছে, এটা তো সত্যি একটা খারাপ কাজ করেছে, কিন্তু সেটা তো স্বীকার করে এখন ভালোর পথে যাচ্ছে না। তাই সবার উচিত সাথ দেয়া, সাথে থাকা।
একজন মানুষ খুন করলেও তার ফাঁসির সাজা হয়, বা সাজা হওয়ার পর সে স্বাভাবিক জীবনে ফিরে আসে, সংশোধনাগার যাকে বলে, জেল। এখন কিন্তু জেলও বলে না, সংশোধনাগার। সেখানে সংশোধন হওয়ার জন্য, আর সেখানে ভালো হয়ে সুখে শান্তিতে সংসার করছে, হাসি খুশিতে থাকছে। তারপরে আপনারা ফ্যামিলি সবাই মেনে নিয়েছে, সবাই মেনে নিয়েছে, আনন্দ করে থাকছে।
তার ফ্যামিলি সবাই মেনে নিয়েছে, সবাই কত আনন্দ করে থাকে, ভিডিওতে তো দেখি না।
তারপরে যদি এইভাবে কথা বলেন তাহলে খুব কষ্ট হয়, আমাদেরও খুব কষ্ট হয়, আর বোনদেরও খুব কষ্ট হয়। আমি এবার লক্ষ্য করছি যে
আর আরেকটা কমেন্ট খুব করেছেন আপনারা যে এত কালো কালো বোন, কিন্তু এত কালো ছিল না, এর আগেও কিন্তু আমাদের বাড়িতে এসেছিল, কিন্তু এত কালো তখন কেউ আপনারা বলেননি। আপনারা দেখুন আগের ভিডিওগুলোতে গিয়ে, আসলে মন্দারমণি গেছিল, আমার জেঠুর মেয়েও গেছিল, ও বলেছে নাকি খুব ওই মন্দারমণিতে গেলে নাকি সবাই একটু পুড়ে যায় ওখানে গেলে।
না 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 না, ছাড়ো, কে কালো কে ফর্সা, দাঁড়াও দাঁড়াও তুমি পরে বলবে, কে কালো কে ফর্সা সেইটা পরে
আচ্ছা আচ্ছা বলছিলাম
হ্যাঁ, সেটা ভগবান যাকে যেমন বানিয়েছে।
হবে। ভগবান যে যাকে যেই রকম দিয়েছে সেইটা নিয়েই তার সন্তুষ্ট থাকা উচিত।
হ্যাঁ
এবার কার কবে কি হবে কিছু তো বলা যায় না।
আর আমাদের আইফোন একটু বেশি কালো কালো লাগে বলো,
আইফোনে আমাদের যে ন্যাচারাল স্কিন টোন না, এর থেকে বেশি কালো দেখা যায়।
কালো লাগে। আমি তো প্রথমে আইফোন কিনেছে পরে আমি বলছি আমি এর মধ্যে ভিডিও করবো না। প্রথমে আমাদের স্যামসাং এর ফোন ছিল, সেটাই কি সুন্দর ফর্সা ফর্সা লাগতো।
হ্যাঁ।
তারপরে যেই আইফোন কিনেছে আমি দুদিন মানে এর সাথে খালি ঝগড়া মানেই করতাম, তুমি কেন আইফোন কিনেছো, কেমন লাগে, মুখের সব দাগগুলো বোঝা যায়, কেমনই লাগে। তারপরে আস্তে আস্তে দেখলাম না ছবির কোয়ালিটিটা খুব সুন্দর হয়।
ব্যাক ক্যামেরাটা সুন্দর হয়, ফ্রন্ট ক্যামেরায় মনে সমস্যা নাকি?
হুম।
কি জানো সমস্যা না, ছবি এমনি ভালো হয়, কিন্তু যেমন
আচ্ছা এবার বলি, এবার বলি।
না দাঁড়াও, তুমি এখনো বলবে না, চুপ করে থাকো। আর বলছি যে ওই আমরা যদি একসাথে হাসি খুশি আনন্দে থাকার চেষ্টা করি বা হাসি খুশি আনন্দেতে থাকি, তাহলে তো আপনাদেরও ভালো লাগা উচিত। আপনারাও আসুন, আমরা একসাথে মিলে সবাই মিলে, যারা যারা কমেন্ট করছেন, ভালো কমেন্ট করছেন, খারাপ কমেন্ট করছেন, সবাই আমাদের কাছে আসুন, আমরা একসাথে মিলে আনন্দ করব, হাসি খুশি থাকবো, ঠাট্টা করব। আমরা সবাই মিলে হাসি খুশি আনন্দে থাকতেই ভালোবাসি। মানুষ কদিন বাঁচবে, এখনকার মানুষের কোনো গ্যারান্টি নেই। যে কোনো সময় মানুষ, <clears throat> এই যে আমার শ্বশুর শাশুড়ি যে কোনো সময় মারা গেল, আমার কয়েকজন বন্ধু ছিল তারাও মারা গেল। যে কোনো সময় যে কোনোভাবে কেউ চলে যেতে পারে। কী হবে, দুদিন তিন দিন তার কথা মনে পড়বে, তারপর আস্তে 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 কিন্তু আর কেউ মনে রাখবে না। সুতরাং কি দরকার এরকম করে আপনারা কি আনন্দ পান? যারা করেন জানি যে বোন ভুল করে ফেলেছিল, এখন কি করা যাবে, হয়ে গেছিল, আর তার উপরে তো কিছু করার নেই, এখন সেটাকে মেনে নিতেই হবে আর ভাগই করে নিতে হবে।
যেটা ভাগ্যে থাকে সেটা হয়ে যায়।
তাই জন্য কি আপনি কি করতে বলছেন, ফেলে দিতে বলছেন? কোথায় ফেলে দেব? আপনারাই বলে দিন কি করব, কোথায় ফেলে দেব। ওই জন্য আপনাদের কাছে একান্তভাবে অনুরোধ, প্লিজ আপনারা একবার মানে ভালো কমেন্ট লিখে একবার ক্ষমা করে দিয়ে সবাইকে একবার আপন করে নেন না।
একটা সুযোগ তো দেওয়া উচিত সবাইকে।
হ্যাঁ, একটা সুযোগ তো দিয়ে দেখুন না, আপন করে নিতে ক্ষতি কি? এখন এমন একটা সময় হয়ে গেছে যে দেখবেন যে মানে আপনও আপনার কাজে আসে, পরও আপনার কাজে আসে। কে কখন আপনার কাজে আসবে, কে কখন আপনাকে মানে আপনি কার কাছ থেকে উপকৃত হবেন কেউ আমরা বলতে পারবো না। বোন কিছু হয়তো বলতে চাইছিল, বলো।
হ্যাঁ, সব ইদানিং যে কমেন্টগুলো তোমার চ্যানেলে আসছিল, তো সেগুলোর সবই তো মোটামুটি মানুষকে বলবো, মানে আমাদের তরফ থেকে বলা হয়ে গেছে যা যা বলার ছিল। তো ইদানিং আবার একটা কথা নতুন শুনছি, যে বাড়িতে কোনোদিনও মাশরুম রান্না হয়নি, বৌদির কড়াইতে কোনোদিনও মাশরুম রান্না হয়, আমি বলিনি, যে বাড়িতে কোনোদিন মাশরুম রান্না হয়নি, বৌদির কড়াইতে মাশরুম রান্না হয়নি, সেখানে আমরা কি করে জোর করে মাশরুম রান্না করে খেলাম, যেখানে এই বাড়িতে কোনোদিন ঢোকেইনি, বৌদি কোনোদিন ছোঁয়ইনি, বৌদির কড়াইতে কোনোদিন হয়ইনি, সেখানে আমরা কি করে জোর করে খেতে পারলাম?
না না রান্না হয়েছে।
<laughs>
এইটা তো পুরো ভুল। আমি কালকের ভিডিওতে বলেছি যে আমাদের বাড়ি মাশরুম রান্না হয়েছে আর অঞ্জলি রান্না করেছে, তারপর কমলা ভ্যান রান্না করেছে, এটাও বলা ছিল ভিডিওতে।
আর আমি মাশরুম খুব ভালো খাই,
আপনার দাদা ভাইও রান্না করেছে, এটা মিথ্যে কথা। কড়াইতে রান্না হয়েছে, আমার ভালো লাগে না, আমি ছুঁই না।
মাশরুম খুব ভালো খাই।
আমার ওইটা কেমন যেন ছোটবেলার থেকে মানে ব্যাঙের ছাতা ছাতা মনে হয়, ওটা ধরবো কেমন একটু ঘিন ঘিন করে ওর জন্য।
আর আপনারা যদি
কিন্তু রান্না হয়েছে, কালকের ভিডিওতে আপনারা দেখবেন আমাদের বাড়িতে রান্না হয়েছে, আমি বলেছি অঞ্জলি রান্না করেছে, ওই কথাটা উচ্চারণ করা আছে।
না না আগের ভিডিও তো দেখবেন, আগের ভিডিও আছে, অনেক ভিডিও আছে। আর আপনারা আরেকটা জিনিস দেখবেন যে আপনারা যারা যদি কেউ দার্জিলিংয়ে আসেন, দার্জিলিংয়ে আসলে এইখানে ওই মিউনিসিপ্যালিটির উল্টো সাইডে, ক্লক টাওয়ারের উল্টো সাইডে পার্ক হোটেল বলে, পার্ক হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট বলে একটা ভালো হোটেল আছে।
এইটা আবার
ওইখানে গিয়ে আমার কথা বলবেন যে কনজিউমার অ্যাফেয়ার্সের অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর এইখানে আসে, উনি কি
আমি খাচ্ছিলাম না,
তুমি
ভালো খায়, একদম দেখবেন ওই কি বলে মাশরুম আমার যে কোনো খাবার, যেমন ধরুন মাশরুম দিয়ে বনভেজটা বেশি করে মাশরুম দিতে বলি,
যেটা আমি খাচ্ছিলাম না।
গরম লাগছে আমার।
বা নুডলসে হলে বেশি করে মাশরুম দিতে বলি, বলবেন ওনারা জানে যে মাশরুম আমি ভালো খাই ওখানে।
আর আমি তো ভালো খাই না, সেদিন তুমি চাউমিন নিয়ে এসেছিলা, তার মধ্যে আমি খেতে গিয়ে দেখি কি ওর মধ্যে মাশরুমের পিস আছে, তারপর আমি ওটা খাইনি, আমি কমলা ভ্যানকে দিয়ে দিয়েছি।
হ্যাঁ, কারণ ওরা জানে যে আমি মাশরুম বেশি ভালো খাই বলেই ওরা ওর মধ্যে দিয়ে দিয়েছিল।
হ্যাঁ, আমি খাই না দেখে আমি পুরোটাই কমলা ভ্যানকে দিয়ে দিয়েছি, প্যাকেট পুরো ধরে।
আর এইগুলো দেখুন ছোট ছোট ব্যাপার, এইগুলো কোনো মানে রিপ্লাই দেওয়ারও কোনো বিষয় নয় বা আপনাদের জানাচ্ছি, কিন্তু প্লিজ আপনারা এইটা ভাববেন না যে আমরা আপনাদের সাথে ঝগড়া করছি বা আপনাদের বাজে কথা বলছি, সেরকম কিছু না।
হ্যাঁ, আমি তো মটনও খাই না, মটনও রান্না করি। হ্যাঁ, না না একদমই না,
এটা আমাদের একান্তই রিকোয়েস্ট, একান্তই মানে কি বলে অনুরোধ, মানে একদম হাত জোর করে আপনাদের কাছে, সবার কাছে অনুরোধ করছি যে আপনারা যদি পারেন আমাদের এই ভাই বন্ধুটাকে একটু ভাই বন্ধুটাকে একটু আপনাদের কাছের করে নিন না প্লিজ।
অনুরোধ অনুরোধ। হ্যাঁ হ্যাঁ,
একটু
ভাই খুব ভালো, খুব নিরীহ সরল মানুষ, বোন খুব ভালো। আর আপনারা যারা Controversy করছেন তারা Controversy করুন, কিন্তু Controversy র মধ্যে আপনারা প্লিজ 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 Controversy র মধ্যে এমন কিছু শব্দ টব্দ বলবেন না। জানি Controversy টা আপনাদের কাজ, করুন আপনারা, কিন্তু Controversy র মধ্যে এমন কিছু শব্দ বা এমন কিছু কথা যদি না বলেন সেটাই ভালো, যার জন্য কারোর মনে আঘাত লাগে, দুঃখ পায় বা কারোর সংসারে অশান্তি হয়। সেটা আপনারা আপনাদের কাছেই ছেড়ে দেওয়া হলো, আপনাদের অনুরোধ করা হলো। এইবার আপনারা কি করবেন সম্পূর্ণই আপনাদের নিজেদের ব্যক্তিগত ব্যাপার। যেটা আমার মনে হয়েছে সেটাই বললাম যে Controversy আপনাদের কাজ, আপনারা করুন, তার জন্য কোনো অসুবিধা নেই। বা যারা আপনারা কমেন্ট লিখছেন তারাও আপনারা কমেন্ট লিখতে পারেন, তাতে আপনারা খারাপ কমেন্ট যদি লেখেন আমাদের খারাপ লাগবে, বোনদের খারাপ লাগবে, ভাইয়ের খারাপ লাগবে, আপনার দিদি ভাইয়ের খারাপ লাগবে, আমার বাবা মা আছে তাদের খারাপ লাগবে, আমার বন্ধু বান্ধব যারা আছে তাদের খারাপ লাগবে, আমার পরিবারের যারা আছে তাদের খারাপ লাগবে, আমার কলিগ যারা আছে তাদের খারাপ লাগবে। ভালো কমেন্ট লিখলে সবার ভালো লাগবে। যদি আপনারা মনে করেন যে না, আমাদের খারাপ কমেন্ট লিখে আপনারা আনন্দ পাচ্ছেন, সন্তুষ্ট হচ্ছেন, বোনদের খারাপ কমেন্ট করে আনন্দ পাচ্ছেন, সন্তুষ্ট হচ্ছেন, তাহলে আমাদের আর কিছু বলা নেই। আর যারা Controversy করছেন তাদের কাছে একটাই বলার যে ভাই বোন দিদি ভাই, আপনারা এমন কিছু কথা প্লিজ বলবেন না যাতে কেউ কষ্ট পায়, সেটা আপনারা ভেবে দেখুন। এবার মানবেন কি মানবেন না বা শুনবেন কি শুনবেন না, আপনাদের কাছে রিকোয়েস্ট করলাম, সম্পূর্ণই আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তবু আপনাদের কাছে আমরা অনুরোধ করছি, সবাই হাত জোর করে অনুরোধ করছি, প্লিজ আপনারা, প্লিজ আপনারা তো আমাদের নিজেরই মানুষ, নিজের ঘরের মানুষ, আমরা একই দেশের মানুষ, একই ওয়েস্ট বেঙ্গলের মানুষ। আপনার সাথে দেখা হলেও আমরা সেই একই, আপনাদেরই ভাই, আপনাদেরই বোন, আপনাদেরই দিদি ভাই, আপনাদেরই ভাই বোন, ছোট ভাই ছোট বোন। দেখুন না একবার ক্ষমা করে দিয়ে। সকালে চা খেতে খেতে
অনেক কিছু বলে দিলাম আমরা,
অনেক কিছু বলে ফেললাম, সরি। যারা আমাদের সিনিয়র আছেন তাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি যদি কিছু ভুল বলে থাকি। বলতেই পারি, মানুষ মাত্রই ভুল হয়, মানুষ মাত্রই ভুল হয়, আর ভুল করার পরেই তো শেখে মানুষ আস্তে আস্তে।
ভুল করার পরেই তো শেখে না। সকালবেলা উঠে গ্রিনটা খেলে না, গ্রিন টিটা খেলে খুব ভালো লাগে বলো, ফ্রেশ লাগে একেবারে।
কি জানি, আমি তো কিছু বুঝতেই পারি না,
আর আমি দেখছি কদিন থেকে লক্ষ্য করছি, আমি সত্যি সত্যি কদিন থেকে
হ্যাঁ
বুঝতেই পারি না।
লক্ষ্য করছি না, বোন মানে ভাই, Mandira বোন ভাই এরা আসার পর থেকে এইবার না কেমন যেন ই হয়ে গেছে, চুপচাপ আছে, কোনো কথা টথা বিশেষ বলছে না। সেই এর আগের বার যেই আনন্দ ছিল, উদ্দীপনাটা ছিল, সেইগুলো নেই, কেমন একটু চুপচাপ হয়ে গেছে।
না না, কোথায় আনন্দ করছি এই মা।
আর আমাদের কাছে যারাই আসবে, ভাই বোন যারাই আসবে, আপনারা আসলে পর আপনাদেরও তো যদি কারোর শরীর খারাপও হয় তাও তো আমাদের তাদের দেখাশোনা আদর যত্ন করার তো সেটা কর্তব্য। আমরা যদি তোমাদের বাড়ি যাই তোমরা কি আমাদের করবে না, আদর যত্ন করবে না?
না না,
তোমরা পুজোর সময় না গেলে পরে নাম্বার ব্লক, আমি বলেই দিয়েছি।
না, যদি পুজোর সময় যাই তো যাবো, কিন্তু পুজোর সময় যাওয়ার চান্সেস এবার খুবই কম।
যদি না যাও তাহলে কিছু বলবো না, সেক্ষেত্রে ছেড়ে দিলাম দুজনকে। কিন্তু যখন বেথুয়াতে যাচ্ছ, রানাঘাটে কি আমার বাড়িতে থাকতে হবে? ওই গিয়ে হ্যালো বোন টাটা চলে গেলাম, ওইসব না, থাকতেই হবে।
যাবো যাবো।
ডিসেম্বরে যাবো, ডিসেম্বরে।
তোমার যখন খুশি গিয়ে থাকতেই হবে।
ডিসেম্বরে যাওয়াই ভালো সব থেকে।
পুজোর সময় অল্প কয়দিন ছুটি তো।
ডিসেম্বর এসে থেকো,
পুজোর সময় ডিউটি পড়ে নাকি দাদা?
তাহলে আমার বার্থডে সময় এসে থেকো। আর আমার বার্থডে নিমন্ত্রণ করে নিয়ে একবারে
কবে তোমার বার্থডে?
29শে ডিসেম্বর।
সবাই একসাথে যাবো, আকাশ পাপড়িরা।
হ্যাঁ,
আর পাপড়ির খুব শরীর খারাপ, আপনারা সবাই প্রে করবেন ও যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। শরীর ছোট পরীর জন্য খুব
হ্যাঁ, আকাশের সাথে কালকে কথা হয়েছে, পাপড়ির সাথেও কালকে কথা হয়েছে,
শনিবার দিন যাবে বোধহয় না?
কষ্ট লাগে, রোজই কথা হয় ওদের সাথে আমাদের।
শুক্রবার দিন বলেছিল। ও হার্ট ক্লিনিকের সাথে যাওয়ার কথা ছিল, তো আকাশকে আমি বলেছিলাম যে হার্ট ক্লিনিকের যিনি শুভঙ্কর রায়চৌধুরী নাকি শুভঙ্কর বাবু বলে যিনি ডক্টর আছেন, ওখানকারই উনি এমডি বা মালিক, ডাক্তার খুব ভালো। আমার সেই এক বোনকে নিয়ে গেছিলাম, যে খুব মৃত্যুসজ্জায় ছিল, বলেছিল যে 2 ঘন্টার বেশি বাঁচবে
তুমি বিস্কুট ছাড়াই খেয়ে নিল।
এই তুমি বিস্কুট খাওনি?
না, তাকে কিন্তু ওখানে সুস্থ করে দিয়েছিল। বিস্কুটের কথা ভুলেই গেছে আজকে আপনাদের সাথে গল্প করতে করতে, কথা বলতে বলতে, মনের কথা বলতে বলতে।
আমি পুরো ঘেমে গেছি, চা খেতে খেতে না গরম লেগেছে।
প্লিজ আপনারা আমাদের এই দুটো ভাই বোনকে একটু আশীর্বাদ করুন। খুব চিন্তায় থাকে সারাদিন, খুব টেনশন করে, একটু সাপোর্ট করুন, সাথে থাকুন,
সাপোর্ট করুন, সাপোর্ট, সাথে থাকুন, পাশে থাকুন, আর ভালো ভালো কমেন্ট করুন প্লিজ।
Please please.